তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, তোমরা ভালো থাকো। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, সেই কারণে একটা ভিডিও বানাচ্ছি। বোন আসবে আর কিছুক্ষণ পর রাখি পরাতে। আমরা দুই দাদা ভাই মিলে বসে আছি, বোন আসবে রাখি পরাতে। তো যখন রাখি পরাবে তোমাদেরকে তখন দেখাবো, রাখি পরাবে যখন, তো তোমরা দেখতে থাকো। এই তো বোন চলে এসেছে বলতে বলতে। তো আর ভিডিওটা কাটবো নি, বোন চলে এসেছে, আর ভিডিওটা কাটবো নি। তো এখান থেকেই থাক ভিডিওটা। তো বোন রাখি পরিয়ে দিলেই এবার আমি কাজে বেরিয়ে যাবো। বোন রাখি পরাবে বলে আমি বসে আছি। বোনের জন্যে কিছু তো আনিনি, ছোট্ট দুটো পার্ক আছে, ছোট্ট দুটো গিফট, এই গিফটগুলোই আছে। বড় কিছু তো আনতে পারিনি, কারণ সকালবেলা মনে ছিল নি, সেই কারণে বড় কিছু আনতে পারিনি। দুটো পার্ক নিয়ে চলে এসেছি পাশের দোকান থেকে। বোন এখন আসছে না, কি করছে এখন?
ঘরে বসবি না এখানে?
হ্যাঁ,
হুম।
বোন বাইরে ডাকছে।
আসবে।
লাইটে জ্বালো, লাইটটা জ্বালো। দাঁড়া, মোবাইলটা স্ট্যান্ড করি, তবে তোমরা দেখতে পাবে।
আছে বস। আমার কাছে নিয়ে।
না, কাছে নিয়ে এলে ভালো লাগবে না, দূরে দেখ। তো বোন আবার রাখি পরাবে, সেই কারণে বাইরে রাখি বসে পড়েছি।
তো যারা ভিডিওটা দেখছো তারাও বোনকে একটু আশীর্বাদ করো যেন ভালোভাবে বড় হতে পারে।
ধান তো একটা ছিল, একটু বললে তো দিত।
কোন হাতে পরে রাখি, বোন এবার রাখি পরাবে। তো ভিডিওর দিকে তাকা। হুম, ঠিক আছে। তো আমার রাখি পরানো কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ রাখিটা কত সুন্দর, তিনটে ফুল আছে, তার মাঝখানে একটা হচ্ছে গোলাপ ফুল আছে। ভাইকে রাখি পরাচ্ছি। আমার গোলাপ ফুলটা হলুদ কালার। তো যারা যারা ভিডিওটা দেখছো বোনকে ভালোভাবে আশীর্বাদটা করো। লাস্টে আবার চকলেট আছে, দাঁড়া আমাদেরও চকলেট আছে, আমরা চকলেট দেবো, আমাদেরও চকলেট আছে। এই চকলেট এসে গেছে, তো দুজন মিলে চকলেট দিয়ে দিয়েছি।
হাতে চোখে তুই দিদিকে বার কর।
চলো টাটা গাইস, এবার আমি কাজে বেরিয়ে যাবো। টাটা।